দুর্দান্ত কালার এবং একটু কিন্তু রস শোকায়নি। 11 প্লাস, 11+ মিষ্টতা মানে বুঝতে পারছেন যথেষ্ট কিন্তু ভালো কিন্তু মিষ্টতা। SD green ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্নু গাছ। এটা দেখুন, এটাও কিন্তু কিন্নু এবং এটাও কিন্তু কিন্নু। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখুন এই কিন্নুটার সাইজটা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের এসছে, দেখুন কি দুর্দান্ত সাইজ। এবং এটাও কিন্তু আমি কিন্নু নামে কিনেছিলাম আজ থেকে প্রায় 2 বছর আগে আমাদের বেঙ্গলের একটা খুব বিখ্যাত নার্সারি থেকে, যিনি এটাকে প্রমোট করেছিলেন আমাদের এখানে যে বলতে পারেন যে কিন্নুটাকে উনি বেশি করে প্রমোট করেছিলেন, তো সেখান থেকে এটা নেওয়া ছিল। তবে যে নামে নিয়েছিলাম কিন্নুটা সেটা কিন্তু সেই ভ্যারাইটি হয়নি, এটা কিন্তু ডিফারেন্ট একটা ভ্যারাইটি। তবে জানি না এটা কী কিন্নু, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে বলবো একটু অবশ্যই আইডেন্টিফাই করে দিতে। তো আজ আমি আপনাদেরকে ভিডিওটা করছি জাস্ট একটাই উদ্দেশ্যে যে কিন্নু গাছ কেনবার সময় একটু অবশ্যই সতর্ক থাকবেন। কিন্নুর মতো এটার পাতা যেমন, এটার পাতা কিন্তু সেম একদম, এটা যেমন কাটা আছে এটাতেও কাটা আছে, কিন্তু যখন ফল এসছে দেখতে পাচ্ছি ফল একদম ছোট ছোট। এই গাছটিতে অনেকগুলো ফল ছিল, সেখান থেকে দেখুন জাস্ট দুটো ফল আছে। কিছু ফল অলরেডি বলতে পারেন একটা দুটো টেস্ট করেছি এবং কিছু ফল অলরেডি এই ধরনের পেকে নিজে থেকেই পড়ে গেছে। আপনারা একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন সাইজ কিন্তু একদমই ছোট এবং এর উপরের গায়ের যে উপরের অংশটা কিন্তু মসৃণ নয়, একটু রাফ টাইপের। ফলে আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছে কিন্তু অনুরোধ রইল এটা একটু ভেরিফাই করবার। কিন্তু সাইজ দেখুন একদমই ছোট। এবং এদিকটাতে দেখুন যেটা অরিজিনাল আমাদের পাঞ্জাব কিন্নু আমরা বলি, দেখুন সাইজ দেখুন দুর্দান্ত সাইজ এসছে, দেখুন সাইজ কিন্তু অসাধারণ এসছে। এখান থেকে আমি এই ফলটাকে হারভেস্ট করে নিচ্ছি এই গাছটা থেকে, দেখুন সাইজটা কিন্তু বেশ ভালো। এবং এখান থেকে এটাকেই হারভেস্ট করছি, এই যে দেখুন কালার কিন্তু ভালো এসছে। তাহলে চলুন দেখা যাক কেমন রেজাল্ট আসছে দুটোর। প্রথমেই যে ফলটা বড়, যেটা আমরা এখানে পাঞ্জাব কিন্নু নামে পরিচিত, সেই ফলটাকে আমরা প্রথমে দেখব কি অবস্থা আছে ভিতরে, দেখা যাক। এই যে দেখুন কি দুর্দান্ত কালার কিন্তু এসছে, দুর্দান্ত কালার এবং একটু কিন্তু রস শোকায়নি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু পাঞ্জাব কিন্নু যেটা আমরা অরিজিনাল চিনি। ব্রিক্স মিটারে এটার মিষ্টতা কত এসছে আমরা একটু দেখে নিই। তার আগে বলবো দেখা যাক খোসাটা একটু ছাড়িয়ে দেখা যাক। দেখুন কি ইজিলি খোসাটা কিন্তু ছাড়িয়ে আসছে, এটা থেকে দুর্দান্তভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে আসছে, খোসা ছাড়াতে কোনো রকমের কিন্তু সমস্যা হচ্ছে না। এই যে দেখুন, হ্যাঁ একটা টুকরো আমরা নিয়ে নেবো। দেখুন চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু রস ছিটকে বেরিয়ে আসছে। জাস্ট একটা টুকরো নিয়ে নিই।
দেখা যাক ব্রিক্স মিটারে কত দেখতে পাচ্ছি আমরা মিষ্টতা। ব্যাপক ব্যাপক জুসি একটা ভ্যারাইটি। মিষ্টতা এসছে 6-এর একটু বেশি। মিষ্টতা কিন্তু অনেকটাই কম শো করছে, তবে ব্রিক্স মিটারে কিন্তু মিষ্টতা কিন্তু শেষ কথা নয়, আসল কথা কিন্তু বলবে মুখের টেস্ট। চলো চলুন মুখে দেখা যাক খেয়ে কেমন মনে হচ্ছে এটাকে। টক এবং মিষ্টির একটা ব্যালেন্স ফ্লেভার, সাধারণত আমরা বাজারে যেমন কিন্নু খেয়ে থাকি সেই রকমই, তবে যেহেতু 6-এর একটু বেশি এসছে সেটা কিন্তু মুখে ফিল করতে পারছি না যে 6 মানে যে একটু জানে বুঝতে পারছেন যে অনেকটাই মিষ্টতা কম, তবে কিন্তু সেইভাবে কিন্তু টকটা মুখে লাগছে না, যথেষ্ট কিন্তু ভালোই লাগছে খেতে, একটা ব্যালেন্স ফ্লেভার লাগছে বলতে পারি, টক মিষ্টি স্বাদের দারুণ খেতে লাগছে। পাঞ্জাব কিন্নু অবশ্যই হাইলি রেকমেন্ডেড, সংগ্রহে অবশ্যই আপনারা রাখুন এটা। তাহলে চলুন এবার সেই যাই হোক একটা বড় নার্সারি থেকে নিয়েছিলাম গাছটা, দুর্ভাগ্যবশত যেটা নামে নিয়েছিলাম সেইটা হয়নি, সেই ভ্যারাইটিটা কিন্নুর কোন একটা ভেরিয়েন্ট হবে হয়তো, খুবই ছোট সাইজের, তবে জানি না কোন ভ্যারাইটি। দেখা যাক ফলটাকে আমরা মাঝ বরাবর কেটে নেবো। এর ভিতরের কালারটা কিন্তু সত্যি অসাধারণ কালার, একদম ব্রাইট অরেঞ্জ কালার। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, তবে ক্লোজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তাহলে চলুন 20 মিটারে এটার মিষ্টতা কত এসছে আমরা একটু দেখে নেবো। আগেরটা কিন্তু খুব সোজা, মানে খুব ইজিলি কিন্তু খোসা ছাড়ানো যাচ্ছিল। চেষ্টা করবো এটার কি অবস্থা। না, এটার কিন্তু খোসা ছাড়ানোর কোনো কিন্তু উপায় নেই, খোসা কিন্তু ছাড়ানো কোনোভাবেই যাচ্ছে না। চলুন একটা টুকরো 20 মিটারে দিয়ে দেখব কত শো করছে। এটা কিন্তু ব্যাপক জুসি, রস কিন্তু বিন্দুমাত্র শোকায়নি। হ্যাঁ, এটার মিষ্টতা কিন্তু এসছে 11 প্লাস, 11 প্লাস মিষ্টতা মানে বুঝতে পারছেন যথেষ্ট কিন্তু ভালো কিন্তু মিষ্টতা। যাই হোক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটু টেস্ট করে দেখা যাক। মিষ্টতা কিন্তু 11 এসছে। এটার মধ্যে কিন্তু একটা আলাদা ইউনিক ফ্লেভার আছে, এটা কিন্তু মানতেই হবে। আর এটাতে কিন্তু মিষ্টতা 6 এসছিল, কিন্তু এটা কিন্তু খেতে কোনো সেইভাবে যতটা টক লাগেনি, তবে এটা কিন্তু 11 প্লাস এসছে। টকটা কিন্তু একটু মুখে কিন্তু বেশি লাগছে, তবে দারুণ খেতে লাগছে বলতে পারি। কালারটা কিন্তু অসাধারণ এসছে। তবে একটাই দুঃখের বিষয়, যে নামে কিনেছিলাম সেই নামে তো সেই ভ্যারাইটিটা হয়নি। ফলের সাইজটা কিন্তু ভীষণ ছোট, জানি না কোন ভ্যারাইটি এটা। তো আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটু ভেরিফাই করে দেওয়ার চেষ্টা করবেন।
আমি অন্তত পারিনি ভেরিফাই করতে, আমি চেষ্টা করেছিলাম আমার তরফ থেকে। কিন্নু কেনবার আগে একটু দেখে শুনে কিনবেন। বর্তমানে কিন্তু কিন্নুর অনেকগুলো ভেরিয়েন্ট এসছে মার্কেটে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।